সোনা বন্ধুরে তোর প্রেম জালাই আমার অন্তর পুইরা হইল ছাই, এখন সাসার সংসার কইরা খাই, আমি কি দিয়া জ্বালা জুড়াই। সোনা বন্ধুরে তোর প্রেম জালাই আমার অন্তর পুইরা হইল ছাই।
নিটকা এদিকে উঠ, এদিকে।
কি
কি আজকে সাপ জায়গাটার মধ্যে কইবি কি কি গান গাইছস?
কি গান গাইছি? গান তো গাইতে আছি আমি, অন্তে গাইতেছি।
তোর তোর চাচিরে দেখা গান গাছ কি বুঝাস?
হ্যাঁ চাচিরে দেখা গান গাই, তোমার তো খায়া কোনো কাম নাই।
আমার খায়া কাম নাই না।
আইনা
তুই হে দিন গাও দেখছি, তুই হেনু বয়ে বয়ে আইন্দা কানিদা পাথরে কানিদা যাস, আর আমার বেটির দিকে চাই চাই তুই গান গাস। কিয়া
গান গাইলে কি হইছে? গান রে গাইতেছে, বেলা কিছু দর করছে না।
না এনো বইছি কুম্বালাতে আলাপ করতাছি, তোমার করতাছি না। হ্যাঁ তোমরা খাসা বানতাছ, কই যাবা বাড়ি, কবে বেড়ার গেছিল, সম্পূর্ণ আলাপ করলাম। আমি একটা গান মনে হয়েছে টানলাম, তোমারে তো জ্বললো কে?
না ঠিক আছে, তুই আলাপ করা তোর তো ঠিকই আছিল। হে সময় তোরা কইছিলাম কিছু, ও হনা তুই গানটা কি ইঙ্গিত দিলি, তুই কি বুঝা পারছা?
কি হয়েছে এত হাল্লা করতে শুন কে?
কইতা হুন
হাল্লা কিছুই নাই।
বাড়িতে থাকি
না না না, ও কিছুই না, ও না না, হাল্লা কিছুই নাই। তা আমরা চাচা বাচ্চা মানে আলাপ আলোচনা করতাছি বাড়ির।
না।
না বউ, তুমি শুনো, তুমি থাকতে তোমার জামাইরে তুমি কি বাইরে হও, তোমার চাষির দিকে নজর দেয়।
কোন এ তুমি নজর বালা হয়েছে না তোমার এখনো?
হ্যাঁ
আমার বাসা না তো কা তুমি আমার চাচির দিকে নজর দিছো কে?
কি বা
ও দাই চাচা বুড়া হয়ে গেছে না, কি তুই কি কয়?
তোমার যদি আমারে পছন্দই না, হেরেই যদি পছন্দ, তে আমার এনু বিয়া বইছি লাগে।
বিয়া বসছিলাম মানে লয় গেলা বাবুছে আরে আমার বাইতে হ্যাঁ না লাগা বিয়া দিছে, আমি তো না বাঁচতে বেলা পাইছিলাম।
শুনছ শুনছ, আমার বাইস্তারে বালা পাইছিলা, সেই সময় কইবার পাইছিলা না জানের বাইস্তারে বালা ভাই আমি, তো আমি বিয়াটা করি না।
দাড়ি মুছ ফাইকে গেছে, আইনার কি আমার লাগে যা শুনি
আচ্ছা বাদ দেন না, থই না, কি লয় একটা ভেতনা।
না বাদ দিতাম বেড়া গান কাটা কেড়ে লিয়ে কাজ।
কি বাদ দিব?
মনটাই কইতাছে নরম জায়গাতে একটা কূপ মেরে গরম কমায় লাই।
আর তুমি এনকে তুমি বাড়ি থাকবা, তুমি এনো বইরছো কায়া?
আমি এনো কেন বইয়া চাচার লগে আলাপ করতাছি, কিবা আলাপ আছেন দিকে তো আইছিলাম।
না, প্রত্যেকটা দিন তোমার এই লীলা এই লীলা, তুমি এটা বালা হইবা না নাই, তুমি এটা বাদ দিবা না নাই কও, হইলে তুমি বাদ দাও, নাইলে বাইস্তা তুমি তোমার শাশিরে লই
এই এই কি কি কও, এটা মানছে শুনলে কি কব?
এটা কি কয় দাদা, আমার কি হবো?
হ্যাঁ আমার এত সুন্দর বউ পরে কি হবো?
ওহানা তোমার সামনে
এত সুন্দর বউ যে বেলা আমার লাগে পালা খাইতেছিল, ইটিস পিটিস করো ডেলি ডেলি আয়া, হে বেলা অত সুন্দর বউর কথা মনে থাকে না?
হেবালা কই আসলাম
ডেলি ডেলি।
না মাইজে টাইজে
ডেলি
না ডেলি নাই তা আগের কি কইতাছে ও বাতা জায়গা চাচা তুমি
বাইস্তা পাও ধরি তোমার, তুমি আমার বাড়িতে আইও না যে। তুমি সীতা বাহিন দা যদি লাগে বাতরে কান কানে আমার ডাক দিবা, কিছু লাগে আমি বুঝবো।
না আমি তো যাবো না ঘরে করলা খাতার চাকা বাইরে আমি তো না তলাডি লয়ে বাইরেছি বাইতে।
যাও তুমি যাও, আর আমার বাড়িতে আইবা না কিন্তু।
অব যাও খেতে যাও।
এই কি কইছিলি যে তোমারে যেদিন বাসর রাইতে তোমারে পাওয়ার গিয়ে আমি কোনো পূব পশ্চিম দেখছি না, খালি তোমারে দিকেই আমি দেখি।
কইছিলাম তো ফুক ফচ্ছুম দেখছি না, উত্তর দেখিন দেখে থই দিছি যাই।
ও উত্তর দক্ষিণটা তো তুই কইছিলি না, এটা আমারই ভুল হইছে। আর আমি